Welcome guys, স্বাগত আমার নতুন ভিডিওতে। সো এখন আমি আমার বাসা থেকে এইমাত্র বের হলাম, আর আমি শনিবারে আর রবিবারে কোথায় কোথায় ভিডিও তৈরি করতে চাই এবং আমি কি কি ভিডিও তৈরি করি ওইগুলো এখন আমি আপনাদের দেখাবো। সো চলেন যাওয়া যাক। সো এইমাত্র আমি আমার বাসা থেকে বের হলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি, এটা হলো সিসি বোম্বার্দা। এইটা হলো অনেক সুন্দর একটি মার্কেট। এর ভিডিও আমার কাছে তৈরি করা আছে। ভিডিওটা আমি এখন পর্যন্ত আপলোড করিনি, কিন্তু শীঘ্রই এই ভিডিওটি আমাদের ফেসবুক পেজে আপলোড হতে যাচ্ছে। অ্যান্ড গাইজ, আমি আগে শনিবার রবিবার রেস্ট নিতাম, কিন্তু এখন রেস্ট নেওয়ার টাইম নাই, কারণ আমি সোমবার থেকে শুক্রবার পর্যন্ত আমার স্কুল আছে। তো সেপ্টেম্বরের পনেরো তারিখে আমার স্কুল খুলছে। সেপ্টেম্বর পনেরো তারিখ থেকে স্কুল খোলার পরে আমি আর আগের মতো নিয়মিত ভিডিও তৈরি করতে পারিনি, কারণ সোমবার শুক্রবার আমি ব্যস্ত থাকি। সোমবার থেকে শুক্রবার পর্যন্ত আমি ব্যস্ত থাকি, আমার স্কুল আছে, আমাকে নিয়মিত স্কুলে যেতে হয়। কিন্তু শনি রবি আমি ফ্রি থাকি, এই জন্য শনি এবং রবিবারে আমি ভিডিও বানাবো। আরেকটা কথা মনে পড়লো এখন আমার, যে এই ভিডিওটা কিন্তু এখনই শেষ হবে না। আমি এখানে দুই জায়গায় ভিডিও বানাবো, বানানোর পরে আরো দুই জায়গায় যাব, ওইখানে ভিডিও বানানোর পরেও ভিডিওটা শেষ হচ্ছে না, কারণ আমি দেখাচ্ছি যে শনি রবিবারে আমি কোন জায়গায় কোন জায়গায় ভিডিও বানাইতে যাই এবং কি কি ভিডিও বানাই। এখনো তো অনেকগুলো বাকি আছে, এই দুইটা সারবো, সার পরে আরো দুইটায় যাবো দেখাতে। এরপরে রবিবারে সকালে আবার শুরু হবে আমার ভিডিও। ওই রবিবারের দিকে আমি দুইটা ইংলিশে মোটিভেশন স্পিচ দিব, বলতে পারেন মোটিভেশন মোটিভেশনই দিব আর কি। তো ওইটা আমি দিব বড় পার্কে, আমার পেজে যেটা প্রথম ভিডিও আপলোড করা হয়েছিল ওই পার্কে যাব। ওই পার্কে যাওয়ার পরে দুইটা ইংলিশে মোটিভেশন ভিডিও বানাবো, বানানোর পরে আমি আবার বাসায় রিটার্ন করব, তখন আমার এই ভিডিওটা শেষ হবে। তো গাইজ, আমার দুইটা ভিডিও শুট করা ছিল, এখানে একটা ভিডিও শুট করছি আমার পিছনে, আর আরেকটা ভিডিও শুট করছি এই ভাস্কর্যের এখানে। ভাস্কর্যটি দেখতে পাচ্ছেন, এখানে আরেকটি ভিডিও শুট করেছি। এই ভাস্কর্যটি হচ্ছে একটি মিলিটারি জেনারেলের ভাস্কর্য, দেখতে পাচ্ছেন। আমার ওই শর্ট ভিডিওতে এটার ব্যাপারে আরো ডিটেলসে বলা আছে। তো এইখান থেকে আমি আরেকটা জায়গায় যাব, এটা এখান থেকে পাঁচ দশ মিনিট লাগবে যাইতে। ওইখানে যাওয়ার পরে আরো দুইটা ভিডিও তৈরি করব, করার পরেই আমার আজকের ভিডিও করা শেষ। চারটা ভিডিও হয়েছে, এখন একটা চলছে পাঁচটা। তো চলেন যাওয়া যাক। আমি প্রেফার করবো যারা আর কি ইন্ট্রোভার্ট, কথা অনেক বেশি বলেন না, তারা ব্লগিং শুরু করতে পারেন বা ক্যামেরার সামনে এসে আপনার যেটা ইচ্ছা, যদি ব্লগিং করতে ইচ্ছা করে বা মোটিভেশন ভিডিও যেটাই ইচ্ছা করে ওইটাই তৈরি করতে পারেন। আমার মতে ব্লগিং ভিডিও তৈরি করা অনেক ভালো হবে, কারণ কি আপনি ব্লগিং করতে হলে আপনাকে বাইরে আসতে হবে, বাইরে অনেক মানুষ থাকবে, অনেক ফরওয়ার্ড, এত মানুষের সামনে আপনাকে কথা বলতে হবে। সামনে এখন অনেক মানুষ আছে, আমি এদের দিকে তাকালেও আমার কিছু মনে হচ্ছে না।
কিছুক্ষণ আগে আমি ভিডিও বানাইতেছিলাম, তো দুই তিনজন ছেলে মেয়ে যেতেছিল, আমার দিকে দেখে হাসছে, আমিও হাসছি। এটা যদি আগে হয়তো আমি মনে করতাম আমার দিকে হাসছে কে, আমি হয়তো ঠিকভাবে ড্রেসিং করি নাই বা আমাকে দেখতে ভালো লাগছে না। আমার এখন যায় আসে না। ব্লগিং করতে করতে কনফিডেন্সটা অনেক বেড়ে গেছে, সেই জন্য এত মানুষের সামনে ক্যামেরা নিয়ে হাঁটতে পারছি আর কথা বলতে পারছি। তো এই যে এই জায়গাটি দেখছেন, এই জায়গাটিরও ভিডিও তৈরি করা আছে। মানে সামনে এটা হলো একটি চার্চ, এর সামনেরও ভিডিও তৈরি করা, এই পেন্টিং এর ভিডিও তৈরি করা আছে। সিগন্যাল দেওয়া আছে, তাড়াতাড়ি সিগন্যালটা বের হয়ে যায়। এই যে সিগন্যাল দেওয়া আছে, গ্রিন চিহ্ন উঠছে। এই জায়গাটিতে বিকাল বেলায় স্কেটবোর্ড চলে, কিন্তু আজকে দেখছি স্কেটবোর্ড চালাচ্ছে না, জায়গাটা পুরা ফাঁকা পড়ে আছে। এখানে প্রায় আমার সবকিছু দেখানো সারা। এই চার্চের একটু সামনে গেলে একটি হসপিটাল আছে, অনেক বড় হসপিটাল, সেন্ট অ্যান্থনিও হসপিটাল। ও হসপিটালটাও দেখিয়েছি, বাইরে থেকে অনেক সুন্দর লাগে দেখতে। আমার দুইটা ভিডিও বানানোর ছিল এখানে। আমি একটা ভিডিও বসে থেকে বানাইছি, একটা কবিতা বলছি, শীতের দিনের বসে থেকে একটা কবিতা বলছি এবং দাঁড়িয়ে থাকা একটা হাসির কবিতা বলছি। সো আমার আজকের ভিডিও এতটুকুই ছিল, কিন্তু এই ভিডিওটা এখনো শেষ হয় নাই। এই ভিডিওটা আবার কন্টিনিউ হবে কালকে রবিবারের, হয়তো কালকে রবিবারের সকালে কি বিকালের দিকে আমি যখনই ফ্রি থাকি এই ভিডিওটা আবার কন্টিনিউ হবে। আমি যাব এই পোর্তো শহরের সবচেয়ে বড় একটি পার্কে। So make sure you follow my page. So আবার দেখা হবে কালকে রবিবারের দিন। আপাতত গুড বাই।